আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সকলর? আশা করি সব ভালা আছো। তো প্রায় দুই সপ্তাহ অই যার কোনো বড় ভিডিও দিছি না, তো ভাবলাম যে আপনারার লাগি আর একটা বড় ভিডিও রেডি করিলাই, বুঝছইন নি? তো এখন যাইরাম, বড় বলতে দুই মিনিটের ভিডিও আর কি। সো এখন যাইরাম নাহিদ ইফাত আর সো তারার লগে যাইমু। তো জানি না কি জাত কুনানো যাইমু, তো যেনও যাই আর কি, ও বিষয়ে একটা ভিডিও বানাইমু, তো লগে থাকুকা।
তো যেই বাবা সেই কাজ গাইজ, তারা আওয়ার পরে আমরা কিতা করলাম, লগালগ প্ল্যান করিয়া কইলাম, তাইলে চলো চা বারান্দা যাই, যেহেতু চা বারান্দা আমরার এখন নতুন একটা আড্ডার স্থান অই গেছে বাইপাস রোডও, বুঝছইন নি? তো কইলাম যে চলো। তো তারপরে তারাও মত দিল, দেন আমরা তিনোটা মিলিয়া গেলাম গি চা বারান্দাত, বুঝছইন নি? গিয়া বইলাম হত সময় আগে, বওয়ার পরে আর কি ক্লিপগুলা নিছি না, বওয়ার পরে সিঙ্গারা আর আলুর চপ কয়েকটা অর্ডার দিলাম, বুঝছইন নি? যেহেতু আমরা মানুষ তিনজন, সো দুইটা দুইটা করি বাটো করলে অই যিবো। আর আমরা বাজেট ফ্রেন্ডলি, বুঝছইন নি? দুইটা দশ টাকা, সো ওলাও বিশ টাকা করি একজনের বাটো পড়ি দিব, বুঝছইন নি? তো অই দিব। তো চা বারান্দা থাকি গাইজ আমরা গেলাম গি চা খাওয়ার দায়, যেহেতু সন্ধ্যা অই গেছে, আর শেখঘাটর চা না খাইলেও নাই, বুঝছো নি? তো ওই যে দেখতা পাররা এখন চা খাইরাম আমরা, বুঝছো নি? তো চা খাওয়ার পরে সাথে সাথে আমরা ক্ষুধা লাগছে, অনো গেলাম গিয়া। ক্ষুধা লাগছে বলতে এই রেস্টুরেন্টের নাম অইলো ক্ষুধা লাগছে। তারা কয়জন ফ্রেন্ড মিলিয়া আর কি একটা যে করছে, ও একটাও পড়ছে শেখঘাট অপোজিটে আর কি, বুঝছো নি? তো কইলাম ঝালমুড়ি লও, ঝালমুড়ি খাই। তো ঝালমুড়ি খাইয়া খাইয়া আমরা, বুঝছো নি, আর ভিডিও করলাম। আর ও আজকের ব্লগটা ভালা লাগলে অবশ্যই like, comment, share, subscribe করবা, ফলো করবা। দেখা অইবো নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং like, comment, share আর কিরকম ভিডিও চাইন তা কমেন্ট করি জানাইবা। ধন্যবাদ।